একটা সিট কংগ্রেসকে, একটা সিট বিজেপিকে। ওরা কোনোদিন কিছু করেছে আপনাদের জন্য? মালদার আম আমসত্ত্ব দু হাজার ছাব্বিশে আমরা পাবই, এই বিশ্বাস আমার আছে।
এ যেন লোকসভা নির্বাচনের রাজনৈতিক বদলা। বিরোধীদের গোপন বোঝাপড়া লোকসভায় ধরতে না পারলেও সমবায়ে তা বুঝে যায় তৃণমূল কংগ্রেস। তাই ঐক্যবদ্ধ বিরোধীদের মহাজোটকে পর্যদস্ত করতে পাল্টা ঘুঁটি সাজায় তৃণমূল কংগ্রেস। তাই মালদা সমবায় কৃষি ও গ্রাম উন্নয়ন ব্যাংকের নির্বাচনে রাম বাম আর কংগ্রেসের হাত ধরাধরি কাজ দিল না। কার্যত ধরাশায়ী হল বিরোধীদের রামধেনু জোট। চৌত্রিশটি আসনের মধ্যে চৌত্রিশটিতেই ফুটেছে ঘাসফুল। বলা যায় নন্দকুমার মডেলকে নস্যাৎ করে দিল গৌড়বঙ্গের মানুষ। লোকসভা ভোটের পর এই বৃহত্তর সমবায় নির্বাচনে এই বিপুল জয় তৃণমূল কংগ্রেসকে উজ্জীবিত করল বলে দলের নেতাদের দাবি।
এখানকার সমস্ত ভোটাররা এটা প্রমাণ করলো, সারা বাংলার রাজনীতিতে বিরোধীরা বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে যে কালিমালিপ্ত করতে চাইছে, তার মুখে ঝামা ঘষে এটা প্রমাণ হলো বাংলা বাংলা বিরোধীদেরকে বিসর্জন দিয়ে বাংলার মানুষ বাংলার মেয়েকেই চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়।
রবিবার মালদা জেলা সমবায় কৃষি ও গ্রাম উন্নয়ন ব্যাংকের নির্বাচন হয়। মোট চৌত্রিশটি আসনের জন্য জেলার চারটি প্রান্তে ভোটগ্রহণ করা হয়। উত্তর মালদার হরিশ্চন্দ্রপুর, চাঁচল ও রতুয়া এলাকার মোট বারোটি আসনের জন্য ভোট নেওয়া হয়। শামসি এগ্রিল হাই স্কুলে কালিয়াচকের তিনটি ব্লকের মোট চারটি আসনের ভোট হয়েছে কালিয়াচক হাই স্কুলে। ইংলিশ বাজার শহরের ধীরেন্দ্রনাথ সাহা হাই স্কুলে হবিবপুর, ইংলিশ বাজার ও মানিকচকের নটি আসনে এবং ওল্ড মালদা, গাজল ও বামনগোলা ব্লকের নটি আসনের জন্য গাজলে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচন ঘিরে চারটি ভোট গ্রহণ কেন্দ্রেই ব্যাপক পুলিশ মোতায়েন ছিল। কোথাও কোনো অশান্তি হয়নি বলে জেলা পুলিশ সূত্র দাবি করেছে। যদিও এদিন নির্বাচন শেষে সন্ত্রাস ও ভোট লুটের অভিযোগ তুলে সরব হয় মহাজোট, কিন্তু বিরোধীদের মহাজোট কুপোকাত হওয়ায় শাসক শিবির যে উজ্জীবিত তা বলাই যায়। জনতার আদালতে বিরোধীদের ফন্দি কাজ দিচ্ছে না বলেও দাবি মালদা তৃণমূল নেতৃত্বের। বিধানসভা ভোট এখনও দেরি আছে, তার আগে সমবায় সহ অন্যান্য ভোটে তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে লড়াই করে জয় ছিনিয়ে নিয়ে ছাব্বিশের মহড়া জারি রেখেছে বলে মনে করছে রাজনৈতিক ব্যক্তিত্বরা। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।